নমস্কার, আমি সুবীর সেনগুপ্ত। সবাইকে হ্যাপি ক্রিসমাস এবং হ্যাপি নিউ ইয়ার রে শুভেচ্ছা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। আজকে আপনাদের দেখাতে নিয়ে যাব একটি বাড়ি, বাড়িটা মেট্রোর কাছে। আর এই বাড়ির ছাদটাই হচ্ছে সবচেয়ে অ্যাট্রাকটিভ পয়েন্ট। যদিও এটা প্যারাপেট নেই, আপনাদের ভবিষ্যতে এটা প্যারাপেট করে নিতে হবে। আর এখানে দেখছি পুঁই শাক, ফুলের গাছ, অনেক কিছু আছে। এখানে শীতকালে আপনাদের দারুণ সময় কাটবে, আর গরমকালেও সন্ধ্যার সময় আপনারা এখান থেকে প্রচুর হাওয়া পাবেন। আর সামনেই হচ্ছে মাঠটা, এখানে কোনো অবস্ট্রাকশন পাবেন না। আর এখান থেকে প্রচুর হাওয়া বাতাস আপনারা পাবেন, আর প্রচুর গাছ এখানে, অক্সিজেনেরও কোনো অভাব হবে না। এটাই হচ্ছে কলকাতা মেট্রো। আর সবাই চায় যে মেট্রোর কাছাকাছি কোনো বাড়ি বা ফ্ল্যাট যদি পাওয়া যায়, কেন যাতায়াতের অনেক সুবিধা। এটা এটাই হচ্ছে এখন কলকাতার লাইফ লাইন। আর মেট্রো থেকে যেই বাড়িটা আজকে দেখাবো, মেট্রো থেকে হাঁটা পথে সাড়ে পাঁচ ছ মিনিটের মতো। আর এর লোকেশনটা খুবই ভালো। আর এটা হচ্ছে মাস্টারদা সূর্য সেন, অথবা যেটা বাসধ্বনি যেই স্টেশনটা আর কি। আর এখান থেকে অটো সার্ভিসও আছে। আর এটাই হচ্ছে মাস্টারদা সূর্য সেন ফায়ার ব্রিগেড। এটা সামনেই, বাড়ি থেকে বেরোলেই হচ্ছে এই ফায়ার ব্রিগেডটা। এটা বছর দুয়েক করেছে। আর বাড়ি মানে এটাকেই ল্যান্ডমার্ক হিসাবে আপনারা মনে করতে পারেন। চলুন এবার আমার সাথে এই বাড়িটা দেখে আসি। বাড়িটা পুরনো খুব একটা না, এটা মোটে দশ বছরের বাড়িটা। আর এর চার পাঁচটা ঘরও আছে ভেতরে। আপনাদের একটু পয়সা খরচ করে একটু রেনোভেট করে নিলে এটা কিন্তু লং রানে এটা কিন্তু আপনারা এখান থেকে বেনিফিট পাবেন। তবে আর দেরি করব না, let's go. দোতলা বাড়িটা, যেই বাড়িটার কথা বলেছি, এখানে এটা দশ বারো বছর হয়েছে এই বাড়িটা করেছে, কিন্তু পয়সার অভাবের জন্য আর বাড়িটা পুরো কমপ্লিট করতে পারেনি। আর সামনে রাস্তা আছে, আট ফিটের মতো। আর এটা হচ্ছে বাড়ির সামনের রাস্তাটা। আর এই যে এখানে সিঁড়ির ধাপ করা আছে, এখানে চারটে সিঁড়ির ধাপ আছে, আর এটা অনেকটাই উঁচুতে। আর এই আমি বাড়ির বাড়িটার মধ্যে এই রাস্তা, এই আমি বাড়িটার মধ্যে প্রবেশ করলাম। এখানে একটা লোহার গেট আছে, আর এইখানটা আছে ডান দিকটা হচ্ছে ঢুকতেই হচ্ছে রিজার্ভার। আর এখানে কিছু স্টোর টোরও আপনারা করতে পারেন, এখানে অনেক কিছু জিনিস রাখতে পারেন, আপনার সাইকেল টাইকেল এসব রাখতে পারবেন। আচ্ছা, এবার আমি এই রুমে প্রবেশ করছি। এটা হচ্ছে চোদ্দো বাই বারো এই রুমটা, বেশ বড় রুম, আর তো ঢালাই আছে, কেন দোতলা আছে যেহেতু। আর সিলিংটা হচ্ছে এখানে প্রায় প্রায় সাড়ে দশ ফিটের। আর মেঝে কিন্তু হচ্ছে সিমেন্টের, লাল সিমেন্টের। আচ্ছা, এই একটা ঘর দেখলেন। আর তারপরে সিঁড়ির সিঁড়ি চলে গেছে ওপরে, আমি সিঁড়িটা আসছি। এটাও এটা একটা ছোট্ট কিচেনের মতন করেছে, কেন এটা সিঁড়ির ঘরের নিচে। এখানেও রান্না টান্নার আয়োজন করা যেতে পারে। আর এখানে র্যাক করা আছে, এখানে গ্যাস ওভেন, আর এখানে একটু টাইলস করেছে। আচ্ছা, এবার আমি আরেকটা ঘরে যাব। এটা সিঁড়ি চলে গেল। এখানে আরেকটা ঘর, যেখন যেহেতু বাড়িতে খুব একজন লোক তো এখন থাকে না, সেহেতু এরকমভাবেই পড়ে আছে, এইসব সাইকেল টাইকেল সব পড়ে আছে। এটাও একটা ঘর, এটাও কিন্তু সবই ঢালাই। এটা এটাও হবে আপনার দশ বাই, হ্যাঁ এটা দশ বাই দশ আছে। আর এদিকটা হচ্ছে আপনার দক্ষিণ, আর এদিকটা হচ্ছে পূর্ব দিকটা খোলা। প্রথম ঘরটার জানলাটা হচ্ছে এটা দক্ষিণ দিকে, আর এটা যেহেতু একটা স্টোরের মতন বাইরে বলেছিলাম ওই যে ঢুকতে, আর এদিকটা হচ্ছে আপনার পশ্চিম দিক। আর এই ঘর থেকে বেরিয়েই একটা বাথরুম আছে, বাথরুমও এটা হচ্ছে পিভিসি দরজা, ওপরে একটা শাওয়ার আছে। এদিকটা তো বলেছি পূব দিক। আর এটা ইন্ডিয়ান প্যান আছে, এটা আপনারা কমোড করে নিতে পারবেন। আর মেঝেটা হচ্ছে সিমেন্টের মেঝে। আর এটা সিঁড়িটা দিয়ে আমি এই ওপরে ল্যান্ডিংয়ে দাঁড়ালাম, এদিকটা তো দক্ষিণ। এই সিঁড়ি চলে গেল দোতলা। সিঁড়িগুলো এখানে হচ্ছে সবই সিমেন্টের, লাল সিমেন্টের, যেগুলো আগে খুব চলতো। আর এই দোতলার ল্যান্ডিং, এখানে আরেকটা ঘর আছে, ঠিক নিচে যেরকম ঘরটা আছে, এদিকটা হচ্ছে আপনার পশ্চিম দিক। আর এটা সিমেন্ট করা আছে, মানে প্লাস্টার করা আছে, কিন্তু কোনো রং টং কিছুই করা নেই। আর দক্ষিণটা ব্লক আছে এখানে না?
রাব ঢালাই, নিচে রাব ঢালাই,
আচ্ছা, এদিকটা দক্ষিণটা ব্লক আছে, কিন্তু উত্তরটা আবার খোলা আছে।
মাঠ
এই যে সামনেই মাঠ দেখতে পাচ্ছেন আপনারা, সামনেই হচ্ছে এটা সিএবির কোচিং ক্যাম্প।
Metro
আর এখান থেকে Metro আপনার হাঁটা পথে পাঁচ সাড়ে পাঁচ মিনিট ওয়াকিং ডিস্টেন্স।
পাঁচ মিনিট, পাঁচ মিনিট
আর এটা বাঁশদ্রোণী থানাও একদম সামনে, এই বেরোলেই আপনার ওই ওই বাঁশদ্রোণী ফায়ার ব্রিগেডটা পড়ে। আর ওই যে Metro এখান থেকে দেখা যাচ্ছে, Metro যাচ্ছে। আর এই ঘরের দরজাটা হচ্ছে, এটা হচ্ছে ফ্লাশ ডোর। আর মেঝে কিন্তু সবই এখানে সিমেন্টের মেঝে।
রাব ঢালাই
আর এই ঘরের মাপ ওই ওই নিচের মতনই এক।
বড়, নিচের থেকে বড়,
ও নিচ থেকে এটা বড় আছে, হ্যাঁ
বড় বাড়িটা।
অনেক বড়,
হ্যাঁ এটা বড় আছে।
হ্যাঁ, এটা অ্যাটাচটা বারান্দাটা আলাদা করা হয়নি।
নিচটা নিচের থেকে এখানে এখানে ঘরটা বড় আছে, হ্যাঁ এটা প্রায় চোদ্দো ফুট, আর এদিকে আছে বারো ফিট।
অনেক বড়। হ্যাঁ, চোদ্দ বাই চোদ্দ,
আর এখানে একটা বারান্দার অপশন ছিল, বারান্দাটা ইয়ে করেনি বলে প্রথমে বোঝা যাচ্ছিল না।
বড়।
আর এখানে ফুলের গাছ লাগিয়েছে, আর এখানে তো ফ্রস্টেড গ্লাস, এগুলো অ্যালুমিনিয়ামের শাটারে লাগিয়েছে। আর এদিকটা হচ্ছে আপনার পশ্চিম দিক। আচ্ছা, এটা চলে যাচ্ছে ছাদের ছাদের দিকে। এই যে ল্যান্ডিং দোতলারটা, এদিকে আমি একটা ঘর দেখালাম দোতলা, এই ল্যান্ডিং। আর এখানে একটা ছোট্ট প্যাসেজের মতো আছে। আর এটা একটা বাথরুম হবে, মানে বাথরুমটা এরা আর করেনি এখানে, কমট টমট কিছুই বসায়নি, এটা টাইলস করা আছে।
কোমরটা বসায়নি,
আর এদিকটা হচ্ছে পশ্চিম, এটা আন্ডার কনস্ট্রাকশন আছে, মানে এখানে আর আন্ডার কনস্ট্রাকশন কিছু নেই, একটা মানে এই অবস্থায় বিক্রি করে দেবে।
এটা পূব দিক, পূব দিক ওইটা।
হ্যাঁ, এদিকটা হচ্ছে পূব দিক। আর এটার পাশে একটা ঘর আছে, মানে নিচে দুটো ঘর, ওপরে দুটো ঘর। এটা লোহার একটা দরজা আছে, এটা ওই দশ বাই দশের ঘর আছে। এদিকটা হচ্ছে আপনার পূব দিক, এটাও ওই সবই সিমেন্ট ইয়ে করা, প্লাস্টার করা আছে, কোনো রং টং পড়েনি। আর মেঝেও হচ্ছে আপনার সিমেন্টের। আর এইদিকে পূব দিকে এখানেও একটা জানলা আছে, এখানে ওই অ্যালুমিনিয়ামের আর হচ্ছে ফ্রস্টেড গ্লাস। আর এখানে ওই ফুল টুলের গাছ টাছ কিছু করতে পারেন, রাখতে পারেন। আর এখানে আলো বাতাস প্রচুর পাবেন। এটা হচ্ছে ছাদটা, এই আমি সিঁড়ি দিয়ে তিনতলায় ছাদ। আর এই ছাদের হচ্ছে ওপরটা কিন্তু ঢালাই করা আছে, ওপরটা কিন্তু কোনো শেড নেই, কোনো পুরো ঢালাই করা আছে ওপরটা। আর সিঁড়ি দিয়ে উঠে এদিকটা হচ্ছে একটা এখানে বাগানের মতনই করেছে ছাদ। এদিকটা যেহেতু সিঁড়িটা এখানে, আর জমিটা তো ছোট্ট জমি, আর এখানটা একটা বসার আয়োজনও করলেন, বা ভবিষ্যতে কোনো টেম্পোরারি স্ট্রাকচার করে নিতে পারবেন তিনতলায়, ঢালাই না করে। আর এদিকটা হচ্ছে ওই যে যে বললাম, এটা হচ্ছে উত্তর দিক। উত্তর দিকের এই মাঠটা এই সিএবির কোচিং ক্যাম্প, এখানে এখনও খেলা হচ্ছে, ওই জুনিয়র ওই সিএবি আর কি, জুনিয়র বেঙ্গলের এখানে খেলা চলে।
সিএবি
আর এদিকটা কোনো অবস্ট্রাকশন পাবেন না, এদিকটা মানে এরকমই থাকবে। আর এই দিকটা দেখলেন, এই যে ল্যান্ডিং দিয়ে উঠে বাদিকে এলে এই এখানটা দেখালাম, আবার ল্যান্ডিংয়ের ধারে এই ডান দিকটা, এদিকটা হচ্ছে পুরো পূব দিকটা।
পশ্চিম পশ্চিম।
আর এদিকটাও ওই অনেক গাছ ফাছ করেছে, এই কারণে ভবিষ্যতে আপনারা কোনো ঘর টর করে নিতে পারবেন, কিন্তু এটা ঢালাই করতে পারবেন না, টেম্পোরারি স্ট্রাকচার। ওপরটায় আপনারা ওই অ্যাসবেস্টাস দিতে হবে। আর ট্যাঙ্ক আছে এখানে একটা, এটা দু হাজারের ট্যাঙ্ক। আর এই বাড়িটায় প্রচুর হাওয়া বাতাস পাবেন, প্রচুর গাছ পাবেন এখানে, এটা চারদিকেই প্রচুর গাছ। বাড়িটা থেকে বেরোলেই এইটাই হচ্ছে সিএবি কোচিং ক্যাম্প। বাড়িটার পাশেই এই মাঠটা, বিরাট মাঠ। আর এখানে সিএবির জুনিয়র বেঙ্গলের যত কোচিংয়ের কোচিং এখানে করায়। আর এখানে একটা টুর্নামেন্টও হচ্ছে, এটা আন্ডার ফোরটিনে। এখানে সারা শীতকালটাই এখানে মাঠে খেলা হয়। আর এখানে এই প্লেয়ারগুলো কে বলতে পারে যে একদিন ভবিষ্যতে ভারতে রিপ্রেজেন্ট করবে কিনা। শুভেচ্ছা রইল তাদের। নমস্কার বন্ধুরা, এবার আমি এই বাড়িটা রিভিউ দেব। এই বাড়িটা দশ বছরের পুরনো, আর এটা এক কাঠা জমির উপরেই। এটা এটা যেহেতু প্ল্যান স্যাংশন নেই, সেহেতু আপনারা লোন পাবেন না। আর মালিক এর দাম চেয়েছে থার্টি ল্যাক্স। তা আমার মনে হয়েছে যেহেতু এটা প্ল্যান স্যাংশন নেই এবং এটা যেহেতু লোন পাবেন না, এটা twenty eight twenty nine lakhs twenty eight ল্যাক্সে এটা ঠিক আছে। আর এই বাড়িটা কিনলে আপনাদের একটু রেনোভেট করতে হবে। রেনোভেট করতে হলে মোটামুটি আপনাদের চার পাঁচ লাখ টাকা এটা খরচা আছে। এখানে ফ্লোরটা করতে হবে, আর জানলা দরজার কিছু রিপেয়ারিং আছে। আর এটা একটা অ্যাডভান্টেজ আছে, এটা আপনার তিনতলায় টেম্পোরারি স্ট্রাকচার করে ওখানেও দুটো ঘর আপনারা করতে পারেন। তাহলে এটার মোটামুটি পাঁচটা ঘর আপনারা এমনি পেয়ে যাচ্ছেন, আর সাথে আরও দুটো ঘর করলে সেটা আপনাদের রুমগুলো বাড়ে। আর এর লোকেশন সত্যিই ভালো, বাস রাস্তার সামনে এবং মেট্রো রেল হাঁটা পথে সাড়ে পাঁচ থেকে ছ মিনিট। আর যেহেতু বাড়িটা একদম মাঠের সামনে, কোনো অবস্ট্রাকশন আপনারা এখানে পাবেন না। আর এখানে প্রচুর হাওয়া বাতাস আপনারা পাবেন। আর বাড়িটা ওই যে বললাম, একটু রেনোভেশনের আপনার একটু খরচ আছে। যদি রেনোভেশনের করতে অসুবিধা হয় আপনি আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আপনাদের করে দিতে পারি। আর পুরনোদের সাথে নতুনদেরও আমি আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি, তারাও একটুখানি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, thank you.